আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামী ১২ ও ১৩ই মে এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মূলত আগামী ১২ই মে থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি, যা কমপক্ষে ৮ থেকে ১০ দিন অব্যাহত থাকতে পারে। তবে আমি এই ভিডিওতে আগামী দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমার তুলে ধরার চেষ্টা করব। সকাল ৭টার দিকে কিন্তু বাংলাদেশের উত্তরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ঢাকা সহ দিকে হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে মানিকগঞ্জ, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে সোমবার ১২ই মে সকাল ৭টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল ৯টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সোমবার সকাল ৯টার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে বা ভারী বজ্রসহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে কুমিল্লা এবং কি এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটি কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে গাজীপুর এবং কি ঢাকারও কিছু নারায়ণগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ১২ই মে রোজ সোমবার সকাল ৯টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো সোমবার সকাল ১১টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে সোমবার দুপুর ২টোর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে কুমিল্লা, লক্ষ্মীপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ১২ তারিখ সোমবার দুপুর ২টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো ১২ তারিখ বিকেল ৫টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার বিকেল ৫টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো সোমবার রাত ৮টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তী যদি রাত 10টার দিকে যদি লক্ষ্য করি, সোমবার রাত 10টার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া ভারী বৃষ্টি আর ভারী মেঘ কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তবে আবারও সোমবার রাত 2টোর দিকে যদি লক্ষ্য করি, চলমান বৃষ্টি ময়মনসিংহ এমনকি সিলেটের দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সোমবার রাত 2টোর দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো মঙ্গলবার সকাল 6টার সময় দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু এদিকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, এদিকে ঢাকা সহ এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার সকাল 6টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো, তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী 3 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণটাই দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আবার এদিকে 13ই মে রোজ মঙ্গলবার সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে সিলেট ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 13 তারিখ দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি মঙ্গলবার দুপুর 3টার সময় কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, আবার এদিকে যদি লক্ষ্য করি নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর, বরিশাল, পিরোজপুর, মাগুরার কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল দুপুর 3টার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব মঙ্গলবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যায় কিন্তু বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা রয়েছে। এবং কি রাত 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মঙ্গলবার রাত 10টার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকছে। সেদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 14 তারিখ রোজ বুধবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে। সেদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে নেত্রকোনা, শেরপুর এবং কি এদিকে যদি লক্ষ্য করি টেকনাফ, নীলফামারী, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 14 তারিখ রোজ বুধবার সকাল 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 14 তারিখ বুধবার দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 12টার সময় কিন্তু তেমন একটা বেশি সম্ভব, দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সকাল দুপুর 1টা 3টার দিকে কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, এদিকে নারায়ণগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বুধবার দুপুর 3টার দিকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাঙামাটি ও আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব রাঙামাটি ও বান্দরবনের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বুধবার দুপুর 3টার দিকে। তো এক কথাই বলা যায় আগামী 12 ও 13 মে এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা থাকবে আগামী বেশ কিছুদিন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।
তো এক কথায় বলা যায় শুক্রবার ও শনিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।